আমার মনে হয় এর কোনো উপযুক্ত কারণ আছে। আমি এক্ষুনি একজন গণক ঠাকুরকে ডেকে দেখি কেন পুকুরে পানি আসে না কেন।
তাই করেন।
এই কে আছিস? যাও পহরি, তুমি ভালো দেখে একটি গণক ঠাকুরকে ডেকে নিয়ে এসো, যাও।
হয় ভম্বরনাথ চটকা, ভম্বরনাথ চটকা, তাল গাছে লটকা, যে কয় গাজা খুর তার বাপ গরু চোর, ভাঙ্গা গরু শিলা পানি ছাতি ধর মাগি গাজা টানি, আল্লাহু শাহজালাল যা খাই তাই হালাল, খানা ওলায় খায় জিনা খায় ওর গোয়া দিয়া ভাত যা। কিসের জন্য আমাকে ডেকেছেন উজির সাহেব?
হ্যাঁ শুনুন জ্যোতিষ মশাই, আমার রাজপ্রাসাদের সম্মুখে একটি নতুন পুকুর নির্মাণ করেছি। আপনি গণনা করে দেখুন সে পুকুরে পানি দেখা যাচ্ছে না কেন।
হ্যাঁ মহারাজ, তাহলে আমি তাই করে দেখছি পুকুরে পানি উঠছে না কেন।
হ্যাঁ দেখুন
নন্দন নন্দন ভন্দন করলাম তরে যদি বন্ধন নরে, সুলেমন পায়গাম্বরের মাথা কাইটা ভূমি স্থিত পড়ে। এই এক চাক্কা দা ঢোল মাঞ্জনের পাতা যদি জেটের ছাতা বিছুন মুরগির নেতা, আগুন বিলার গু আগুনের জিলবা কোরাল দিয়ে কাটতে চান দিক দিবা। হেই আগুন মাইশা ডেঙ্গা করে এঙ্গা জেঙ্গা এক জালে বিয়া করে আরেক জালের শালি, রাজার বেটি খাটো বলে চাঙ্গ থইয়া মাঙ্গ মারল। হোক চোর বুক চোর মন্ডল গৃহস্থ ভাই, থাকি তিপ্পন তিপ্পন থাকি পুবের ভাড়া খাই কচুর মুতা, আদেশের দায় আদেশের দায় একুশ গুন্ডা করি ভালো ভালো তরকারি হলে গণনা গুনতে পারি। নম নম বত্রিশশো নম নম বত্রিশশো, আষাঢ় মাসি চতুর্মুখী, ভাত ধরে তালে পিঠা আশ্বিনে শশা মিঠা আগুনে খোলছার চুল পুষো পোষা কাঞ্জি মাগো তেলি, ফাল্গুনে গুর্দাবের চৈত্র ঝুলবান্তা বৈশাখে নলিতার শাল, জ্যৈষ্ঠে ভষ্টি মুদা আষাঢ় খই ছাউন ধই। গেছিলাম নেত্রকোনা লোকে করে রোনা গুণা, ঘোড়ার পৃষ্ঠে দিয়ে দাও, সত্য কথা বলে যাও, যদি বলো মিথ্যা কথা তবে খাও কার্তিক গণেশের মাথা। মহারাজ পেয়েছি পেয়েছি, আপনার ওই পুকুরের মাঝে যে পানিটা উঠছে না ইহার কারণ আছে।
কি পেয়েছেন উজির?
কি পেয়েছে জ্যোতিষ মশাই?
শুনেন শুনেন মহারাজ, আপনার ওই পুকুরে একটা বালক এনে ওই পুকুরের পাড়ে নরবলি দিতে হবে, তাই আপনার পুকুরে পানি উঠিবে। এখন আমাকে বিদায় করে দেন মহারাজ।
উজির সাহেব, গণক ঠাকুরকে বিদায় করুন।
তাহলে আমি এখন আসি মহারাজ। হাই ভম্বলানাথ চটকা, ভম্বলানাথ চটকা, তাল গাছে লটকা, যে কয় গাঁজা খুর তার বাপ গরু চোর, ভাঙ্গা গরু শিলাবাণী, ছাতি ধর্মাগিরা গাজি জানি।